প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি মৌলভীবাজার সদর উপজেলার সৈয়ারপুরে আবাহনী সংলগ্ন একটি বাসায়। এখানে একজন অনলাইনে প্র*তা*র*নার অ*ভি*যো*গে এক ব্যক্তিকে আটক করেছে স্থানীয় জনতা। আটক করে এখানে একটি বাসায় অবরুদ্ধ করে রেখেছে। এখানে পুলিশ, সিআইডি সহ বিভিন্ন দপ্তরের লোকজন এখানে আসছে। প্রিয় ভিউয়ার্স, সে এখন জনতার ভয়ে লাফ দিয়ে ছাদ থেকে পড়ে যাওয়ার কারণে ক্ষতিগ্রস্ত।
আপনারা সাংবাদিক সাক্ষাৎকার নিতেছে।
না, না, আমরা তো চলে আইছি। এটা পুলিশ তো গেলাম না। আচ্ছা, পুলিশ তো ভিতরে রইল, তে পুলিশ তো
পুলিশ কারে কেডা কইছে? এখানে হাড়ে কেডা দুলাম তো, কে আসামি? কে কিতা এটা কেউ কইছে? আমরা সমাধানে আছি। এই যে এখানে এটা করবো, আপনি তো সর্বশেষ আছে।
না, না, সর্বশেষ আমি না তো, আমরা তো চলে আইলাম। এটা আমরা বুঝলাম। ওই বল ভাই, এনো তো এনো ভিতরে তারা, এনো পুলিশও তো আছে।
পুলিশে হলদে বা হরিল।
পুলিশ পুলিশে এনো একটু পড়লো কমরে ছাত্র।
ও ভাই, বলে
আরে আমরা তো নিচে আইলাম, আয়া তো দি।
এনো ভিতরে আছে, আপনারা আছিলেন না?
এই যে
জানি।
এখন এই অবস্থা কি দাও?
এগু তো এত উপর থেকে পড়ছে, মাথা রিস্ক আছে।
হাত ছুটি গেছে, হাত বলে ছুটি গেছে।
এ আল্লাহ, পড়লো কেন?
ওটা তো চিন্তা করলো না।
এ ভাই, আপনারা ভিতরে আছিলেন না?
হ্যাঁ?
ভিতরে আছেন তো, কিন্তু হে তো উপরে দিকে গেল কিভাবে?
না, আমরা তো নামি গেছি, দেখেন নাই আপনি তখন?
আমরা তো ভাই, কিতা এখানে ওটার মাঝে আসলা নি, ওই যে অনলাইনও?
জি, আমি
কত টাকা জমা দিছেন?
আমার এক আইডিতে আছে 2400 টাকা, আর এক আইডিতে আজকে টাকা উত্তোলন দেওয়ার কথা আছে, কইছে যে 480 টাকা ঢুকাইলে টাকা উত্তোলন করা যাইব। টাকা আছে না 3800 টাকা, টাকা ঢুকাইছি, উত্তোলন হয় না।
কতজন গ্রাহক আছে এভাবে?
এইরকম আমার রেফারে আছে 10 জনের মতো। এর মাঝে আরো আমার ঘরবালিরও আইডি আছে, আবার এই আমার রেফারে আরো অনেকের আইডি আছে যে আমি ধরেন আপনারে ঢুকাইছি, তারপরে আপনি আরো 10 জনরে ঢুকাইছেন, এরকম মনে হয় হাজারো গ্রাহক আছে। আমার মনে হয় কয়েকশো কোটি টাকা আতায় লইয়া গেছে মৌলভীবাজার।
প্রিয় ভিউয়ার্স, আপনারা শুনছিলেন এখানে যে ভদ্রলোক কিছুক্ষণ আগে আমাদের সাথে কথা বলছে, উনি কিছুক্ষণ আগেই ছাদ থেকে জনতার ভয়ে কিন্তু লাফ দিয়ে নিচে পড়ে যাওয়ার কারণে আহত হয়েছে। ওনাকে পুলিশের গাড়িতে উদ্ধার করে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। আমরা, ভাই কিতা বিনিয়োগ করছিলেন এনো? এনো কে বিনিয়োগ করছে?
ভিউয়ার্স, কিছুক্ষণ আগেই কিন্তু উনি লাফ দিয়ে মাটি থেকে মাটিতে পড়ে যাওয়ার কারণে ওনাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আমরা আপনাদেরকে সর্বশেষ অবস্থা জানানোর চেষ্টা করব। এখন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
বালুর মাঝে গাড়ি। এ ভাই, দেখি, দেখি।